বন্ধুরা, আপনাদেরকে Tech Bazar Bd চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে অনেকটা ইন্টারেস্টিং, কেননা আমরা আজকে শেখাবো কিভাবে অ্যাপস হাইড করবেন। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। কোনো অ্যাপস হাইড করার আগে ভালোভাবে দেখে নিন। আমি গ্যালারি হাইড করব, তাই আমি আগে দেখে নিলাম। তারপর সেটিংয়ে গিয়ে হাইড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি যে অ্যাপটি হাইড করতে চাচ্ছেন সেই অ্যাপে ক্লিক করে নিচের দিকে ডান লেখা আছে ওইখানে ক্লিক করবেন। তারপর মাঝখানের অপশনে ক্লিক করে বের হয়ে যাবেন। তারপর যে কোনো থার্ড পার্টি লোক আপনার ফোন চেক করলেও খুঁজে পাবে না, শুধুমাত্র আপনি দেখতে পারবেন। আপনি এখন চাচ্ছেন যে অ্যাপটি আবার হোম স্ক্রিনে থাকবে, তাহলে আপনি হোম স্ক্রিনে ডবল ট্যাপ করে সেটিংস অপশনে গিয়ে হাইড অ্যাপসে ক্লিক করুন। তারপর আপনি যে অ্যাপটি হাইড করেছেন তা দেখতে পাবেন। ডান অপশনে ক্লিক করুন, তারপর সরাসরি হোম স্ক্রিনে চলে আসুন। তাহলে আপনি ওই অ্যাপটি দেখতে পারবেন যেটি আপনি হাইড করে রেখেছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।